অনেক দিনের আশা আমার, সেটা 1-2 বছর হচ্ছে, তখন থেকে আমার আশা যে আমি একটা ড্রোন কিনবো, DJI drone. So আমি একটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটাই নিতে যাচ্ছি। আপনার সঙ্গে থাকেন, আসুন।
এই মুহূর্তে আমি যাচ্ছি কুরিয়ার সেন্টারে, আমার সঙ্গে আছে মামুন, আর আমরা যাচ্ছি একটা বিশেষ জিনিস নিতে। তা অবশ্যই আপনারা জেনে গেছেন এতক্ষণে থাম্বনেল দেখে। ড্রোন কেনাটা ছিল আমার অনেক দিনের স্বপ্ন। বছরের পর বছর শুধু দেখেছি অন্যদের হাতে, ইউটিউবে ভিডিও দেখেছি, ভাবতাম কবে যে আমার হবে। অবশেষে কাল অর্ডার করেছি, আর আজ আমি যাচ্ছি সেই ড্রোনটা হাতে নিতে। DJI ব্র্যান্ডের ড্রোন, আমার স্বপ্নের পাখি, স্বপ্নের সঙ্গী। এটা শুধু একটা ক্যামেরা না, এটা আমার চোখ, আমার উড়ন্ত ভাবনা। এই ড্রোন দিয়ে আমি নতুন করে গল্প বলবো, আকাশ থেকে পৃথিবীকে দেখব আমার দৃষ্টিকোণ থেকে। আর কিছুক্ষণের মধ্যেই আমি আমার স্বপ্নটাকে হাতে তুলব। অবাক লাগছে, এই ছোট্ট প্যাকেটেই যেন লুকিয়ে আছে আমার বহুদিনের অপেক্ষা। এই অনুভূতিটা ভাষায় বোঝানো কঠিন, তবে একটা কথা বলতে পারি, যদি ইচ্ছা থাকে আর অপেক্ষা করতে পারো, তাহলে স্বপ্নগুলো একদিন ঠিকই ধরা দেবে। আজ আমার দিন, আমি যাচ্ছি আমার ড্রোন নিতে। এই মুহূর্তে আমি কুরিয়ার সেন্টারে হাতে টাকা গুনছি, আর কিছুক্ষণের মধ্যেই এই টাকা দিয়ে তুলে নেব আমার বহু কাঙ্ক্ষিত ড্রোনটা। 2 বছরের অপেক্ষা, অসংখ্য কল্পনা, আজ সব মিলিয়ে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। স্বপ্নটা যেন একেবারে চোখের সামনে, আর মাত্র এক কদম দূরে। তোমরা পাশে থেকো, এই আনন্দ আমি একা উপভোগ করতে চাই না। এই তো আসছে। এইমাত্র হাতে পেলাম আমার স্বপ্নের ড্রোনটা। 2 বছরের অপেক্ষার পর অবশেষে আমার হাতের মুঠোয়। এই ছোট্ট প্যাকেটটার ভেতর লুকিয়ে আছে আমার অনেক দিনের স্বপ্ন, পরিকল্পনা আর কল্পনা। এখন আর দেরি নয়, চলো অফিসে গিয়ে আনবক্সিং করি।
ভিউয়ার্স, অনেক কাঙ্ক্ষিত একটি প্রোডাক্ট, দীর্ঘদিনের আশা ছিল যে একটা ড্রোন নেব, ড্রোন নেব, কি ড্রোন নেব। তো যাই হোক, লেটেস্ট মানের একটা ড্রোন নিয়েছি। এখন সেই ড্রোনটা আনবক্সিং করব। এটা আসলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আসে, আমি অনলাইনে নিয়েছি। তো এটা ড্রোন প্যালেস থেকে নিয়েছি। সো এখন আমরা কাটছি। বিসমিল্লাহ। ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে সেই ড্রোন, মাশাআল্লাহ। হ্যাঁ, এখানে দেখেন আরসি রিমোট আমি দেখতে পাচ্ছি। এই যে রিমোট, খুব শখ ছিল এই আরসি রিমোট কবে পুশ করব, কবে চালাবো। সো দেখেন, সো কার্টুন ভালোই আছে। বিসমিল্লাহ করে কেটে ফেলি।
প্রথমে ব্যাটারি, তিনটা ব্যাটারি আছে এখানে, সঙ্গে সিপোর্ট ক্যাবেল, এখানে একটা লাইটিনিং ক্যাবেল আছে, লাইটিনিং ক্যাবেল যেটা হলো আইফোনের সঙ্গে কানেক্ট করার জন্য, আইফোনের সঙ্গে। আর একটা পপুলারের স্ক্রুড্রাইভার, হ্যাঁ, দেয়া আছে। সো এটা এখানেই রাখি, যেটা যেখানে আছে। এখন যেটা বের করি, বিসমিল্লাহ, ওয়াও, এখানে দুটা ইয়ে দেয়া আছে, যেটা হচ্ছে এখান থেকে বের করতে হবে, বের করে জাস্ট এখানে লাগিয়ে নিতে হবে। এই হয়ে গেল। ওকে ভিউয়ার্স, দেখেন আমার কাঙ্ক্ষিত জিনিস চলে আসছে। সো আমি খুবই হ্যাপি যে মাশাআল্লাহ আমি হাতে পেয়ে গেছি, খুবই দ্রুত, খুব ফাস্ট পেয়েছি। আমি গতকাল জাস্ট বেলা 1টার সময় দিয়েছি অর্ডার, আর আজকে পেয়েছি জাস্ট 12 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে পেয়েছি, 24 ঘন্টার মধ্যে। ড্রোনটা ভালোই। এই হলো এখানে নব আছে স্টার্ট করার জন্য, এখানে এটা মোড ইউজ করার জন্য। ব্যাটারি এখানে দেয়া আছে। সো দেখি ব্যাটারিটার কি অবস্থা। এখানে ব্যাটারি একটা আছে দেয়া, তো এটা কি চার্জ দেওয়া আছে? না, চার্জ নাই। অন্য একটা ব্যাটারি দিয়ে আমরা দেখতে পারি। আসলে ডিজাইনের মান অনেক ভালো, তাই এটা নেয়া। এই ব্যাটারিতে কি চার্জ আছে কিনা সেটা জানি না, তবে একটু দেখি, চেষ্টা করি। মোটেও চার্জ নাই, এটা চার্জ দিতে হবে। যে ফ্লাই, এটা ফ্লাই করে অবশ্যই আমি দেখাবো। তার আগে আমরা এটাতে চার্জ দিই, ব্যাটারি চার্জ দিয়ে তারপর ফিরে আসছি।
ভিউয়ার্স, চার্জ দিয়ে দিয়েছি, ফিরে আসলাম আপনাদের জন্য। এখন আমি এটা ফ্লাই করব, তো আপনারা সঙ্গে থাকেন, দেখি কীরকম ফ্লাই করে, এটা চেক করে না কীরকম হয়। তো অলরেডি এখানে আমি কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন কানেক্ট হয়েছে। আমি ড্রোনটা যেদিকে করছি সেদিকেই দেখবেন যে হ্যাঁ ছবি দেখা যাচ্ছে, এবং আমি আমার ফেসের দিকেই আমি করলাম, দেখেন আমার ফেস দেখা যাচ্ছে। ওকে, তাহলে আমি এখানে স্টার্ট বাটন প্রেস করলেই দেখবেন সাউন্ড আসবে। এখন এটা ফলো মোডে আছে। এই ফলো মোডে এখন দেখেন সে আমার সামনে, আমি যেদিকে যাব সেদিকে সে যাবে। আর এখানে ভিডিও কিন্তু হচ্ছে। আর এখানে মজার বিষয় যে দেখেন আমি ঘুরতেছি, ও ঘুরতেছে। আর এই যে দেখেন ভিডিওটা আমাকে ট্র্যাক করতেছে। সো আমি এখন স্টপ করতেছি, আদল দিচ্ছে। তো ভিউয়ার্স, আমরা তো সফলভাবে চালাতে পারলাম আলহামদুলিল্লাহ। আমি কিছু ফুটেজ দেওয়ার চেষ্টা করব, যদিও আমি বিগিনার, ড্রোন কখনো উড়াই নাই, সো ফার্স্ট টাইম। সো আমি কিছু দেব, তারপরে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব নেক্সট ভিডিওতে। আজকে কিছু ভিডিও দিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং সঙ্গে থাকবেন আমার চ্যানেলের সঙ্গে। আসসালামু আলাইকুম।